মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না। তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নিজে একটা টেহা নাই, আয়া হাউ মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা।
Please give me some money.
High, কি আর মানি মনি? পিটনি আনা করে হেসারাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, এই দেব নাই তাও তো তোমার চিন্তা নাই, বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়। আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, আল্লাহর রাস্তে দেন গো বাবা।
ও যা, ঈদে বললো এলো কিনা কাটা হরা পাইলাম না, আর তো একটা টিয়া নাই।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো, পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your বাসা, you live.
Baby table? আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, ওই বাইশটা বইয়া পড়ালে আরে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না। আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিলে কি আলো বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
অবজা বুকা boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমি কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আবার পানি লাগে।
নো ওয়াটার, নো পানি। বাহা, I am ফকির, ভিক্ষা দে।
পয়সা মুখের কথা না শুনলে যে গেটআপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গর এলাকার কোটিপতি তো তোর লান গেটআপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না। তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
হোজা পয়সা মুখিয়া, নিজে একটা টেহা নাই, আয়া হাউ মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা।
20 টাকা is very small note, not পোষাইতো না।
তোর না পুষলে হইতা থাকগা, একটা টিয়া নাই, 20 টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
Hey brother, only 20 টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, অ্যাডভান্স সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা 20টা দেরে কত কথা না। আরে তোর মতো তো এরকম 10-20টা কর্মচারী আমি খাড়াই তুই এখন বল লাগিয়া।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারো, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello, anyone come here please.
কি ব্যাপার, ইংরেজিতে কথা কয় খারা, মনে হইতেছে বিদেশি স্যার আইছে। স্যার কি হইছে?
I am Khairati. My name is Rasel Ambani. Please give me rice or money. আমি নিয়া থলিত থইবা।
ও স্যার, আইনি কি কোন এনজিও তাইছুন? বন্যার মতো সহায়তা দিবা।